উনিশশো আশি থেকে নব্বইয়ের সময়টা ambassador কে বলা হতো ভারতবর্ষের জাতীয় গাড়ি, কিন্তু প্রতিযোগিতা। এই যে private property of Hindustan Motors.
তাহলে লাস্ট টাইমেও এইখানে আমাদের ছ হাজার লোক ছিল।
কিন্তু আপনাদের কোয়ার্টার তো নিয়ে নেয়নি, কোয়ার্টার তো দিয়েছে আপনাদেরকে, রেখেছে না?
হ্যাঁ, না, কোয়ার্টার দিয়েছে, বাকি এখন আগে মাসে আমরা ছেড়ে চলে যাব।
হ্যাঁ, ও
hindmotor এর হিন্দুস্তান মোটর ফ্যাক্টরি একসময় ছিল উদ্যম, প্রযুক্তি ও শ্রমিকদের কাজের গর্জন এখানে। এখন সেখানে গিয়ে বসেছিলাম সেখানকার নীরবতা উপলব্ধি করতে। দেখলাম সরকারের দেওয়া নোটিশও ছিঁড়ে দেওয়া হয়েছে সেখানে। দেখলাম বুড়ো বটগাছটা পাহারা দিচ্ছে সেখানকার উঠে যাওয়া কলোনি, মন্দির থেকে শুরু করে হাসপাতাল, স্কুল, সব জায়গায় ঘুণ ধরা গেট আর সেই একই নিস্তব্ধতা আর নীরবতা। সবাইকে নমস্কার, সুপ্রভাত। আমি সৌমি। আজকে আপনাদেরকে বলবো ভারতবর্ষের একটা সুবর্ণ সময়ের গল্প। Hindustan motors একসময় এশিয়া তথা ভারতের সবচেয়ে বড় গাড়ি প্রস্তুতকারক সংস্থাগুলির মধ্যে একটি। আজ সেই জায়গা পরিত্যক্ত, সেই জায়গা আজকে নীরব, জং ধরা যন্ত্রপাতি ও খালি অ্যাসেম্বলি লাইন নিয়ে দাঁড়িয়ে আছে শুধুমাত্র। সেই জায়গাকে আমি আজকে বলছি অন্ধকার পর্যটনের একটা স্থান, darktourism। অনেকে অবশ্য সেই জায়গাকে গোস্ট স্পেসও বলছে। আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেখানে দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর সন্ত্রাসী হামলায় হাজারো মানুষ প্রাণ হারিয়েছিল, আজ সেটি একটি স্মৃতিসৌধে পরিণত হয়েছে। আবার পোল্যান্ডের আউশভিটস, সেই নির্মম কনসেন্ট্রেশন ক্যাম্প যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লক্ষ লক্ষ ইহুদি হত্যা করা হয়েছিল। জালিয়ানওয়ালা বাগ darktourism-এর একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হতেই পারে। darktourism বা অন্ধকার পর্যটন বলতে এমন স্থান ভ্রমণকে বোঝায় যেখানে মৃত্যু, দুর্যোগ বা দুঃখজনক ঐতিহাসিক ঘটনা ঘটেছিল। এই ধরনের জায়গায় মানুষ ইতিহাস জানতে ও শ্রদ্ধা জানাতে যায়। যেমন আজকে আমি এসেছি এই hindmotor-এ। চলুন আমার সাথে। আমরা ঢুকে পড়েছি সেই হিন্দুস্তান মোটরসের ফ্যাক্টরি অঞ্চলে। বুঝতে অসুবিধে হলো না, একটা বেশ তাৎপর্যপূর্ণ অংশ নিয়ে নিয়েছে এই শ্রীরাম গ্রুপ, যেখানে গড়ে উঠেছে এরকম বড় বড় ফ্ল্যাট। আমরা আরও ভেতরে ঢুকবো, আরও জানবো আর আরও দেখব। ভারতবর্ষের এক সুবর্ণ সময়ের পতনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজকে এই জায়গা।
এই যে private property of Hindustan Motors.
এই রাস্তাটা বন্ধ।
আমরা হিন্দমোটরে ঢুকে পড়েছিলাম অনেকক্ষণ আগেই। আর এই দেখুন চারিদিকের অবস্থা, সামনে রয়েছে এই গেটটা আর সেই পুরনো একদম মানে ঘুণ ধরা একটা নোটিশ বোর্ড, যেখানে লেখা আছে স্টপ ফর সিকিউরিটি চেক। এর ভেতরে ঢুকে গেলে আপনার মানে কারখানার যে অঞ্চলটা সেটাও শুরু হয়ে যাচ্ছে। আর সামনে এই যে ভগ্ন দশা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই সময়কার যখন এই জায়গাটি ছিল ভারতবর্ষের একটা গর্বের জায়গা, সেই সময় যখন এখানে গাড়ির উৎপাদন হতো, সিকিউরিটি চেকের কাজ যারা করতেন তারা কিন্তু এখানে বসতেন। আমরা সামনের দিকে এগিয়ে যাব আর দেখব ঘুরে আজকে কি পরিস্থিতি এখানে। কারখানাটা তো ওদিকে রয়েছে।
হ্যাঁ, আরো আছে, অনেক দেখতে পাবো, অনেক।
হ্যাঁ, আমরা একটু আগে চলে যাই মেন গেটের দিকে দাদা, ঠিক আছে?
কলোনি ছিল, যারা এখানে কাজ করতো, হ্যাঁ, তাদের কোয়ার্টার ছিল এখানে।
এই ফ্যাক্টরিতে যারা কাজ করতো হিন্দুস্তান মোটরসে।
তারপর অনেকে চলে গেছে, আবার কিছু জন থেকেও গেছে।
হুম,
আগে এত জঙ্গল টঙ্গল কিছু ছিল না।
যখন তুই আগে এরকম জঙ্গলও ছিল না, ভাই পড়তো এখানেই, এখানেই ওর স্কুলে, এখানে ওর সামনেই স্কুল রয়েছে। আর এই হচ্ছে সেই বাড়িগুলো যেখানে আগে প্রচুর লোকে বসবাস করত। এখন সেরকম ভাবে তো মনে হচ্ছে না, হয়তো কয়েকটা বাড়িতে এখনো থাকে, কারণ সবার পক্ষে হয়তো সেই ধাক্কাটা সামলে ওঠা সম্ভব হয়নি। আশেপাশে কোথাও তারা কাজ খুঁজে নিয়েছে, ওখানেও কিছু বাড়িতে দেখছি লোকজন থাকে, কিন্তু বেশিরভাগই এরকম জলা জঙ্গল হয়ে পড়ে রয়েছে। এই বুড়ো বট গাছটা যেন পুরো জায়গাটাকে এখনো দেখাশোনা করছে। পেছনে ভগ্নপ্রায় বাড়িগুলি রয়েছে, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে এই হনুমান মন্দির। যেহেতু সেই সময় প্রচুর মানুষ বিহার থেকে কাজ করতে এসেছিল এবং হনুমান হচ্ছে তাদের একজন পূজ্য দেবতা, সেই কারণেই হয়তো এই অঞ্চলে এই মন্দিরটি তৈরি করা হয়েছে। এখন তো তালা লাগানো রয়েছে, যেহেতু মানুষের সংখ্যাও প্রচুর কম। চলুন সামনে গিয়ে দেখি আর কি দেখার আছে এখানে। এই মাঠে বাচ্চারা সব খেলতো, এই পাশেই হচ্ছে hindmotor হাই স্কুল। এই স্কুলটাও কিন্তু গড়ে ওঠে এখানকার যে যারা কাজ করতেন তাদের বাচ্চাদের যাতে সঠিক পড়াশুনোর জন্য সুযোগ দেওয়া যায়। এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, আমার ভাইও আসতো এখানে। আর স্কুলের পাশেই এই মাঠটা, এখানে হয়তো বাচ্চাদের কত স্মৃতি রয়েছে সেই সময়কার, যেখানে এখন প্রায় মানুষজন থাকেই না বলতে গেলে। এই হচ্ছে hindmotor হাই স্কুল। এক সময় মানে এখানে বাচ্চাদের আওয়াজ এত শোনা যেত, এখান দিয়ে যেতাম, ভাইকে নিতে আসতাম।
এই এখানে দাঁড়িয়ে থাকো, ভেতরে ঢুকবো না।
সেই স্কুল প্রায় চলেই না বলতে গেলে।
আপনি এই স্কুলটা এখন দেখাশোনা করেন?
হুম।
স্কুলটা চলছে?
না,
চলছে না, মানে যেহেতু কারখানা বন্ধ হয়ে গেছে আর সেরকম ভাবে লোকজন থাকে না এসে, সেটাই কি কারণ?
না,
মানে
লোকজন আছে না, ম্যাডামরা আছে, স্যাররা আছে, এখানে আছে, দেখে যায় যে বাসগুলো আছে, তো ওই যে বাসগুলো চলে গেছে আজ সকালবেলা।
ও
সকালবেলা বাস চলে গেছে, এস এম এ বাস, এস সেন্টারে।
ও এই তো বাস রয়েছে একটা, দাঁড় করো দাঁড়।
না, ওটা পুরানো আগেরকার, যখন স্কুল ছিল তখন থেকে ওটা।
এখন কি এমনি ছুটি না আপনার স্কুল চলছে?
এখন কি ছুটি নাকি স্কুল বন্ধ হয়ে গেছে?
না, স্কুল আছে, চালু আছে, এইটাই বন্ধ আছে, এইটা বন্ধ একদম পুরো।
ও এটা বন্ধ আছে, তাহলে আরেকটা ক্যাম্পাস কোথায়?
ওই এডুকেশন সেন্টার ওটা।
একটা এস এম ওই যে সেন্টার আছে, এই যে এই রাস্তা দিয়ে সব যায়।
ও যেটা এডুকেশন সেন্টার ওটা চলছে তাই তো, এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চলছে।
চলে যাচ্ছি আমরা মূল কারখানার অঞ্চলে। তবে যত এগোচ্ছিলাম মনে হচ্ছিল একটা সুবর্ণ সময়ের যে অবসান, তারই যেন আজকে সাক্ষী হচ্ছি আমি। জমে থাকা ধুলো প্রতি মুহূর্তে আমার গায়ে লাগছিল, আর আমি শুনতে পারছিলাম বহু শ্রমিকের দীর্ঘশ্বাস।
এই যে কারখানা, এই অবস্থা আজকে পরিত্যক্ত। আর উল্টো দিকেই রয়েছে হচ্ছে এটা হাসপাতাল, এই হাসপাতালও বন্ধ আজকে, যেহেতু মানুষজন নেই সবাই এখান থেকে।
এই ধর স্কুলে কোনো সময় কারো বাচ্চা লেগে গেল, মাথা ফাথা ফেটে গেল, সব এখানেই আসতো, ইঞ্জেকশন দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সময় এখানকার সমস্ত অধিবাসীদেরকে চিকিৎসার যে সাপোর্ট সেটা দেওয়ার জন্য এই ছিল হসপিটাল। স্কুলের বাচ্চাদেরকেও এখানে নিয়ে আসা হতো। আজকে দেখুন কি অবস্থা, একেবারেই ভগ্নপ্রায় আর পরিত্যক্ত। নমস্কার সবাইকে। ভাবিনি কোনোদিনও এরকম একটা ব্লগ করব। এটাকে বলবো আমি darktourism, মানে এই পুরো অঞ্চলটা বলতে পারেন একটা আমাদের বিশাল উর্বর সময়ের একটা সাক্ষী, পতনের সাক্ষী, সেজন্যই darktourism এটা। যখন আমরা বড় হয়েছি তখন আমরা এই জায়গাটা সম্পর্কে শুনে বড় হয়েছি, কারণ এই অঞ্চল থেকেই শুরু হয়েছিল ভারতের প্রথম যে গাড়ি উৎপাদনের ইতিহাস। এটা আমাদের ভারতবর্ষের প্রথম সবচেয়ে বড় শিল্পাঞ্চল, এক সময়কার এশিয়ার সবচেয়ে বড় গাড়ি উৎপাদনের জায়গা। আজকে সেই জায়গার অবস্থা আপনাদের ঘুরে দেখাচ্ছি। অত্যন্ত খারাপ লাগছে দেখতে যে আমরা কিভাবে সাফল্যের শিখর থেকে এই জায়গায় নেমে এসেছি, শুধুমাত্র সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারার জন্য। বর্তমানে এই পুরো জায়গাটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অধীনে। আর যেটা আশার আলো সেটা হচ্ছে সরকার মনে করছে এখানে আবার গাড়ি উৎপাদন শুরু হবে। সেই ইলেকট্রিক কার উৎপাদনের যে আশা আমাদের মনে জেগেছে তার ফলস্বরূপ এখনো এখানে কিছু বোঝা যাচ্ছে না, তবে আমরা আশা করছি হয়তো এই জায়গাটা পুনরুজ্জীবিত হবে। আসুন আমরা ঘুরে দেখব এই কারখানার চারপাশটা এবং অবশ্যই যাব কারখানার মেন গেটে।
মেন গেট খুঁজতে খুঁজতে আমরা অনেকটাই এগিয়ে আসি, প্রায় চলে আসি hindmotor স্টেশনের সামনে, আর পেয়ে যাই এই ছোট্ট দোকানটা। কলেজ জীবনের সেই ডিম পাউরুটি আর ঘুগনি, একটু সেই সময়টাও রিভিজিট হয়ে যাক।
আমাদের সাথে মাছিরাও খাচ্ছে, মোস্ট welcome. আর এটা কিন্তু একদম তেল ছাড়া একটা ঘুগনি, খুব সামান্য মশলা দিয়ে, কিন্তু সেই রকম স্বাদ। আর ভাই নিয়েছে ডিম টোস্ট, সেটারও বলছে দুর্দান্ত স্বাদ, সেটাও আমি খাবো।
আমাদের বিরতি শেষ। আমাদের বলতে অটোর দাদা, ভাই আর আমি। চলুন যাই এবার মেন গেটের দিকে।
দাঁড়িয়ে আছি হিন্দুস্তান মোটরসের, মানে আমাদের ভারতবর্ষের সেই গর্বের জায়গা, যেখান থেকে শুরু হয়েছিল ভারতবর্ষের প্রথম গাড়ি কোম্পানি বা গাড়ি উৎপাদনের যে কোম্পানি, তার সূচনা। সেই গেটটা পাশেই রয়েছে। একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এখন অন্য কোম্পানি কাজ করছে। নিঃসন্দেহে বোঝাচ্ছে হিন্দুস্তান মোটরসের সূচনার পথটি, প্রবেশদ্বারটি। উনিশশো বিয়াল্লিশ সালে এই কোম্পানির সূচনা, আর তারপর ফিরে দেখতে হয়নি। চলে আসে ambassador যুগ। উনিশশো সাতান্ন সাল থেকে তৈরি হয় ambassador তৈরির প্রক্রিয়া। উনিশশো ষাট সাল থেকে ভারতবর্ষের এই জায়গাটি ছিল অন্যতম স্বর্ণযুগের রচয়িতা। সেই সময়টা ভাবলে পরে এখনও আমরা হয়তো আনন্দে গর্বে মেতে উঠি, কিন্তু তার পরের ইতিহাসটা অবশ্যই খুব একটা ভালো না। আমার পেছনে রয়েছে সেই হিন্দুস্তান মোটরসের প্রবেশদ্বার, যে দ্বার দিয়ে এক সময় হাজার হাজার শ্রমিক ঢুকতো আর তাদের জীবিকা নির্বাহ করত, তাদের জীবনযাত্রা বাঁচিয়ে রাখত। আজকে সেই জায়গাটি নিস্তব্ধ হয়ে যাওয়াতে গোটা জায়গাটাই কিন্তু একরকম নিস্তব্ধ। উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিজমোহন বিড়লার হাত ধরে এই হিন্দুস্তান মোটরসের প্রতিষ্ঠা, আর তারপরের সময়টা ছিল স্বপ্নের মতো। উনিশশো সাতান্ন সালে এখানে তৈরি হয় হিন্দুস্তান ambassador. সেই সময় থেকে ambassador উৎপাদন এতটাই বেড়ে যায় যে উনিশশো আশি থেকে নব্বইয়ের সময়টা ambassador কে বলা হতো ভারতবর্ষের জাতীয় গাড়ি। কিন্তু প্রতিযোগিতা, নতুন সমস্ত গাড়ি আসতে থাকে বাজারে, যেমন মারুতি সুজুকি, হুন্ডাই, হন্ডা, আর সেই সমস্ত গাড়ির সাথে প্রতিযোগিতায় না পেরে উঠে তারপরে তো রয়েছে পুরনো মডেল এবং ধীর উৎপাদন গতি, সেই সমস্ত কারণে ambassador এর উৎপাদন আস্তে আস্তে বন্ধ হতে থাকে। বহু গাড়ি যেগুলি ভারতের রাস্তায় একসময় বীর দর্পে চলে বেরিয়েছে, সেই সমস্ত গাড়ির উৎপাদন কিন্তু বন্ধ হয়ে যায় শুধুমাত্র বাজারে চাহিদা কমে যাওয়ার জন্য। আর তারপরেরটা বোধহয় আমরা সবাই জানি, দু হাজার চোদ্দ সাল, সেই সময়টা যেদিন এশিয়ার এশিয়ার সবচেয়ে বড় কারখানা ছিল যেটা তৈরি হয়েছিল ভারতবর্ষে, সেই কারখানা বন্ধ হতে বাধ্য হয়। এক সময় হাজার হাজার শ্রমিক তাদের ভবিষ্যৎ নিশ্চিত করবার জন্য প্রবেশ করত, তাদের জন্য এখানে হসপিটাল থেকে শুরু করে স্কুল সব হয়েছে। সেই সমস্ত শ্রমিকের ভবিষ্যৎ, তাদের জীবন, তাদের পরিবারের জীবন, ছেলেমেয়েদের জীবন হয়ে যায় অনিশ্চিত।
যদিও হিন্দুস্তান মোটরসের সেই ঐতিহাসিক প্রবেশদ্বার এখন হয়ে গেছে অন্য একটি সংস্থার মূল দ্বার, কিন্তু এত বড় কারখানা অঞ্চলে ঘুণ ধরা গেটেরও কিন্তু অভাব নেই, যা আপনাকে মনে করিয়ে দেবে সেই সময়কার কথা, মনে করিয়ে দেবে বা দেখিয়ে দেবে আজকের পরিস্থিতি।
ঠিক আছে, তো আসার সময় একবার দেখছি।
এখন চারিদিকেই মন্দির আর ফ্ল্যাট আর কি, যেটা সবচেয়ে বেশি চোখে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এইসব এখন। হ্যাঁ হ্যাঁ
জলা জঙ্গল তো হয়েই গেছে, তার বাইরে যেটুকু আছে সেটা হচ্ছে এগুলো হয়তো আগেরকার যারা বাসিন্দা তাদেরই বাড়িগুলো আরো ভালো করে রেনোভেট করা হয়েছে, বাকি সবই হচ্ছে ফ্ল্যাট।
হ্যাঁ,
নতুন যেটা হয়েছে সেটা হচ্ছে ফ্ল্যাট আর মন্দির। সত্যি কি অবস্থা বাড়িগুলোর।
গরু আর এই গাছগুলো গায়ে জলটা লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে ভেরি না, এখানে প্রচুর মাছ চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা পুরানো আর ভগ্নপ্রায় গেট, আর এখানেও একটা সাইনবোর্ড আছে
কোন দিকে মন্দিরটা? এদিকে মন্দিরটা সোজা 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 মন্দির।
পশ্চিমবঙ্গ সরকারের অধীনে।
সকালে খবরের কাগজে পড়লাম সরকারের দেওয়া বিজ্ঞপ্তিকে ছিঁড়ে দেওয়া হয়েছে। এরকম করলে পরে কিন্তু সরকারের পক্ষে কখনোই সম্ভব হবে না এই জায়গাটিকে পুনরুজ্জীবিত করার। আর সাধারণ মানুষ হিসেবে আমি চাইব এই জায়গাটি আবার জীবন্ত হয়ে উঠুক, হয়তোবা ডার্ক ট্যুরিজমের হাত ধরেই হয়ে উঠুক। মানুষ আসুক, দেখে যাক ভারতবর্ষের সুবর্ণ সময়ের এই জায়গাটিকে।
এখানে শেয়াল, ধাম বেড়াল, মেছো বেড়াল, সাপ তো ছেড়েই দেয়।
হ্যাঁ, মেশো তো থাকবেই, কারণ পেছনে ভেরি রয়েছে।
হুম, হ্যাঁ, কিন্তু এখন যদি এগুলো পুরো ফ্ল্যাট হয়ে যায় এরা যাবে কোথায়, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এরাও ঘর ছাড়া হবে।
ঘুরতে ঘুরতে আমরা আবার এসে দাঁড়ালাম আরেকটি মন্দিরের সামনে, শ্রী নারায়ণ আশ্রম। এখানে রাধা কৃষ্ণের সাথে শিব ঠাকুর এবং হনুমানজিরও পুজো হয়। যদিও এই সময়টা মন্দির বন্ধ থাকারই কথা, তবে ভাইকে অনুমতি দিয়েছিল যে তুমি যাও, গিয়ে ভেতরে ঠাকুর দর্শন করে এসো। ভ্লগের শুরুতেই বলেছিলাম এই জায়গাটিকে গোস্ট স্পেস বা ভূতের জায়গাও বলা হয়। জানি না ভূতের জায়গা কিনা, তবে বলবো অবশ্যই ঘোরার জায়গা তো বটেই। এখানে আরও কিছু মন্দির রয়েছে, আর চারিদিকের যা প্রাকৃতিক সৌন্দর্য দেখছি, একটু সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখলে বোধহয় মানুষ আসবে। একজন সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয় শুধুমাত্র সরকার বা কর্তৃপক্ষ নয়, আমাদের প্রত্যেকটি মানুষের দায়িত্ব একটি জায়গাকে, বিশেষ করে এরকম মৃতপ্রায় জায়গাকে জীবন্ত করে তোলা। আমরা আসতেই পারি এবং সেই মানুষের ভ্রমণ থেকে যে টাকাটা উঠবে সেই টাকায় হয়তো এখানে আরও একটি বড় প্রজেক্ট শুরু করা যেতে পারে। কি মনে হয় আপনাদের?
সাতশো একর জায়গা দিয়ে তৈরি হয়েছিল সেই সময়কার হিন্দুস্তান মোটরসের এই জায়গাতে আজকে কিন্তু অনেক কিছুই রয়েছে। এমন না যে আপনি নিরাশ হয়ে ফিরবেন। এই দেখুন কি সুন্দর একটা ল্যান্ডস্কেপ ধরতে পেরেছি। দূরে একটা মন্দির, আর এই পুকুরটার নাম তেলপুকুর, তাই তো? এই পুকুরটার নাম তেলপুকুর, আর তেলপুকুরের গা ঘেঁষেই রয়েছে ওই মন্দিরটা। ওখানে আমরা যাবো, এই পর্যন্ত যাব।
আজকে এই জায়গায় সেই ভিড়, সেই কোলাহল, সেই চাঞ্চল্য, সেই আলো কিছুই নেই। হয়তো একটা সুন্দর সময়ের ক্ষত হিসেবেই রয়ে গেছে। তাও বলবো, আমরাই কিন্তু পারি সেই ক্ষতকে ভরাট করতে।
কত পাখি দেখুন।
পান করি মাছ না,
পানকৌড়ি?
জলে ডুবে যে মাছ খায় না, পান কৌড়ি বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ
হেলিয়ে নেবো এটাকে।
হ্যাঁ, প্রচুর পাখি রয়েছে, এই গাছের ওপরেই বসে রয়েছে।
এগুলো যদি ফ্ল্যাট করে দেয় পাখিগুলোর কি হবে?
সত্যি ওদের আস্তানাও যাবে, হাজার হাজার শ্রমিকের গেছে।
এমনি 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 কতজনের চলে গেছে।
হ্যাঁ,
দু হাজার পঁচিশ সালের জুলাই মাস সুপ্রিম কোর্ট হিন্দুস্তান মোটরসের আবেদন খারিজ করে পশ্চিমবঙ্গ সরকারের জমি ফেরত নেওয়ার সিদ্ধান্তকে বৈধ বলেছে। কি অপূর্ব সুন্দর প্রকৃতি আর পরিবেশ, কিন্তু মানুষজন প্রায় নেই বললেই চলে। এখানে সেই আইকনিক ambassador গাড়ি তৈরি হতো কোনো এক সময়। তবে দু হাজার চোদ্দ সালে সেই যে সাসপেনশন অফ ওয়ার্ক ঘোষণা করা হয় তা এখনও বহাল আছে। তবে হিন্দুস্তান মোটরসের এই অঞ্চল থেকেই চল্লিশ একর জমি পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে টিটাগড় রেল সিস্টেমকে, সেটা নিয়েও কিন্তু কোম্পানির তরফ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছিল বেশ কিছুদিন আগে।
নারায়ণ মন্দির। তবে যেহেতু আজকে আশেপাশের সমস্ত জায়গাটাই বর্জিত, পরিত্যক্ত, সেজন্য সেরকমভাবে মানুষের কিন্তু আনাগোনা নেই। আর এই উল্টো দিকে রয়েছে তেলপুকুর, বিস্তীর্ণ জায়গা জুড়ে তেলপুকুর রয়েছে, আর প্রচুর পাখি। আমরা দেখলাম প্রচুর পাখি উড়ে বেড়াচ্ছে। স্যার আপনার নামটা একবার বলুন।
বিনোদ সিং।
বিনোদ সিং স্যার এখানকার কন্ট্রাক্টর ছিলেন, মানে এমন একজন মানুষকে আমরা ভাগ্যক্রমে পেয়ে গেছি যে যার কাছে এই জায়গাটার পুরো ইতিহাস রয়েছে। একটু বলুন আমাদেরকে।
লেবার নিয়ে বাইশ হাজার, Twenty two thousand.
বাইশ হাজার। আচ্ছা,
আর মোটামুটি আশিখানা গাড়ি পার ডে হতো।
আশিটা গাড়ি তৈরি হতো প্রত্যেক দিন।
হুম ট্রেকার হতো, বেডফোর হতো, কন্টেসা হতো, ambassador হতো।
হ্যাঁ, কন্টেসার ambassador তো খুবই বিখ্যাত, তার মধ্যে ট্রেকারও হতো।
হুম না, ট্রেকারও বিখ্যাত ছিল। হ্যাঁ, ট্রেকার, হ্যাঁ।
আচ্ছা
তারপরে বেডফোরও ছিল। বেডফোর বাংলাদেশ যেত ম্যাক্সিমাম ট্রাক ছিল ওয়ান টাইপের বেডফোর।
আচ্ছা,
চার রকম গাড়ি তৈরি হতো, টোটাল পার্টস এইখানে তৈরি হতো, মতলব ইনক্লুডিং সিট, সিট অবধি এইখানে তৈরি হতো, নাট বগেরা টোটাল জিনিস এইখানে।
আচ্ছা আচ্ছা, তো এটাই তো মানে ভারতবর্ষের প্রথম গাড়ি উৎপাদনের এশিয়ার এশিয়ার নাম্বার ওয়ান ছিল, সবচেয়ে বড় জায়গা ছিল, তাই না?
Asia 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 number one company ছিল। হ্যাঁ হ্যাঁ, ইয়ে সাড়ে সাতশো একর জমি ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে যাই হোক আমরা এর পতনও দেখলাম আর কি, এখন পুরো জায়গাটা পরিত্যক্ত, বর্জিত।
হুম হুম।
মানে তারপরের সময়টা কিরকম ছিল, মানে শ্রমিকরা কিভাবে সংঘর্ষ করে, তারা কিভাবে তাদের জীবনযাত্রা চালায়?
তারপরে অনেক রকম গাড়ি ভারতবর্ষে চলে এসছে।
হ্যাঁ
এক সময় এর মনোপলি মার্কেট ছিল।
হ্যাঁ হ্যাঁ। আপনি কবে থেকে এখানে কাজ শুরু করেন, আপনার ব্যবসা শুরু করেন?
আমার ব্যবসায় নাইনটি থ্রি থেকে শুরু করলাম।
নাইনটি থ্রি থেকে।
হ্যাঁ, আর টিল বন্ধ অবধি দু হাজার চোদ্দোতে বন্ধ হয়েছে কোম্পানি, দু হাজার চোদ্দো অবধি আমরা কাজ করেছি।
ততদিনে তত হ্যাঁ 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 হ্যাঁ, মানে আশি থেকে নব্বই সময়টা তো বলা হয় যে একদম মানে পিকে ছিল, একদম পিকে।
খুব ভালো, একদম খুব ভালো কন্ডিশনে।
নব্বইয়ের পর থেকে ডাউনফলটা শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে লোকের ডিডাকশন শুরু করলো, কস্ট কাটিং শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে সবারই কিছুটা কিছু দোষ ছিল, কিছু শ্রমিক ভুল করেছে, কিছু ইউনিয়ন ভুল করেছে, হ্যাঁ, কিছু প্রোডাকশন হ্যাম্পার হয়েছে, ভুল হয়ে এই রেজাল্টটা হলো, এই রেজাল্ট হলো।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ। আজকে এই মানে অবস্থা হয়ে দাঁড়ালো।
হ্যাঁ, তাহলে লাস্ট টাইমেও এইখানে আমাদের ছ হাজার লোক ছিল বন্ধ হওয়ার আগে, ছ হ্যাঁ ছ হাজার লোক এখনও ছিল।
আচ্ছা, বন্ধ হওয়ার আগে ছ হাজার লোক। তো সেই ছ হাজার লোক বন্ধ হওয়ার পরে আপনার ধারণা আছে যে তারা কিভাবে জীবিকা নির্বাহ বা জীবনযাত্রা চালাচ্ছে?
মানুষ জন্ম পেয়েছে কোথাও না কোথাও কষ্ট করে কিছু না কিছু করছে, খাওয়া খেতে তো হবেই সবাকে, সবাকে খাওয়া তো লাগবেই।
সেটাই সেটাই সেটাই, হ্যাঁ
এত সুখী নকরি ছড়ে বন্ধ হয়ে গেছে, তো এবার দুঃখ করে কোথাও রোজগার করেছে।
হ্যাঁ, কষ্ট করে করতে হবে।
হুম,
আমরা অনেকগুলো কলোনি দেখলাম, অনেক বাড়ি রয়েছে যেখানে স্টাফরা থাকতেন হয়তো।
অনেক করে। ও সামনে যেখানে যেখানে এইচ এম হাই স্কুল ছিল ওইটা লেবার কোয়ার্টার, এইটা টু রুম ছিল, স্টাফ কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাদে এই দুটো রো ছিল, বারোখানা বিল্ডিং ছিল, ভেঙে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারিং ট্রেনিং হোস্টেল ছিল।
ও আচ্ছা, এই পেছনে দেখাচ্ছেন উনি।
হ্যাঁ, ওইটা বাংলো ছিল, তারপরে থ্রি আর ছিল, তারপরে এক্সিকিউটিভ বাংলো ছিল, হ্যাঁ, ফ্ল্যাট ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওইদিকে তিনটে বিল্ডিং আছে, ও নিউ ফ্ল্যাট।
মানে কত প্রসপারাস জায়গা ছিল একটা। আচ্ছা, তাহলে
শ্রীরামের যেটা হচ্ছে ওটা তো hindmotor ই জায়গা ছিল ওটা,
hindmotor ও টাইমে খোলার টাইমেই সাড়ে তিনশো একর ওকে দিয়েছিল, তিনশো একর দিয়েছিল, তিনশো একর, হ্যাঁ, শ্রীরামকে দিয়ে দিয়েছে।
মানে hindmotor তিনশো একর hindmotor শ্রীরামকে বিক্রি করেছে।
হ্যাঁ, আর সাড়ে চারশো একর এখনো ছিল, সাড়ে টোটাল সাড়ে সাতশো একর ছিল, সাড়ে চারশো একর ছিল।
আচ্ছা,
তার মধ্যে গভর্নমেন্ট নিয়ে টিটাগড়কে চুয়াল্লিশ একর দিয়েছে। আমি পেপার মাধ্যমে জানতে পেরেছি
পুরোটা তো বোধহয় সাতশো একর নাকি?
সাড়ে সাত
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো একর, চিন্তা করা যায়।
তো তিনশো একর তো শ্রীরাম নিয়ে নিল, চুয়াল্লিশ একর পেপার মাধ্যমে বুঝলাম
হ্যাঁ
টিটাগড়।
টিটাগড় বাগানকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ইউপি বিহার যেখান থেকে ও এসেছিল নেটিভ প্লেসে চলে গেছে।
হুম
এইখানকার কিছু লোক ছিল যা ছেলেপুলে পড়ছিল, ও মাকলা কিছু লোক গেছে, কিছু hindmotor গেছে, কিছু কোন্নগর গেছে, এইদিকে লোকালেই
হুম, আশেপাশে।
কোনো খারাপ ঘটনা কি ঘটেছিল সেই সময়?
হ্যাঁ ভাড়া নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, এইসব আছে।
খারাপ ঘটনা ঘটেছিল? মানে জীবিকা হারিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরে ওরা স্ট্রাগল তো করতেই হবে, বাইরে গিয়ে ভাই হট করে বন্ধ হয়ে গেছে, লকডাউন হয়ে গেল, হট করে বাইরে গিয়ে সার্ভাইভ করা তো খুব মুশকিল।
আচ্ছা, হুম, খুবই মুশকিল।
তাহলেও খুব স্ট্রাগল করে কেউ সিকিউরিটি গার্ড করেছে, কেউ লেবারে কাজ করলে, কেউ মুদিখানাতে কাজ করে, যেখানে পাচ্ছে ভাই সার্ভাইভ করার জন্য কাজ করেছে।
হ্যাঁ, বাড়ি ঘর সমস্ত মানে গম গম করতো আর কি মানুষের জন্য, এত মানুষ ছিল। সেই জায়গাটা পুরো আজকে বর্জিত।
জুম করে।
হ্যাঁ
कोई गम नहीं।
हाँ, आप बोलो,
आप बोलिए ना थोड़ा।
हैं नहीं, हम लोग बहुत बोल लिया, कोई सुनने वाला नहीं।
आपका एक्सपीरियंस बोलो। जब अच्छा, क्या बोले आप में?
दो पाँच अठासी में पार्लियामेंट हुआ, एक लाख में भीरस में निकालल गइल बा। <laughs> सुन रहे?
आ, एक लाख दिया वी आर एस।
हाँ, यहाँ पानी लाइन बंद दो पाँच अठासी।
अच्छा, सत्तासी में बोले आप। কিন্তু আপনাদের কোয়ার্টার তো নিয়ে নেয়নি, কোয়ার্টার তো দিয়েছে আপনাদেরকে, রেখেছে না?
হ্যাঁ না, কোয়ার্টার দিয়েছে, বাকি এখন আগে মাসে আমরা ছেড়ে চলে যাব।
হ্যাঁ। ও, ইলেকট্রিসিটি আছে এখানে?
হ্যাঁ না, কিছু নেই, পানি জল নেই, কারেন্ট নেই, পানি নেই,
ইলেকট্রিসিটিও নেই? ও বাবা,
কোথায় কোথায়
সব
কোথায় যাবেন আপনি?
যাবেন এখান থেকে?
চলে যাব ভাড়া বাড়ি মে, কি করব?
মানে কোনো শহরের দিকে চলে যাবেন?
এই uttarpara যাবো, থাকবো, কি করবো এখানে, কি করবো?
হ্যাঁ তাই তো বলছেন, যা অবস্থা বলছেন।
হুম, ও সব কেউ দেখছে না, সব ওই ভারত দেশকে
আচ্ছা,
তা কারখানাটা কিভাবে বন্ধ হলো সেই ব্যাপারে কিছু বলুন না।
নেতা সব ওই। হ্যাঁ, কারখানা কি বাবু লোক হ্যাঁ, ऊपर से ही नीचे হাত বাড়াই, হ্যাঁ স্যার আসুন, এই তো
না নিয়ম নাকি?
হ্যাঁ,
হচ্ছে ভারত দেশ মে, এই তো, আর কি।
কারণ আমরা যখন স্কুলে পড়তাম তখন।
কেউ যাচ করেছে কয়দিন? এক লাখ মে কেন বার করে গেল?
খাওয়ার জল কোথা থেকে নিয়ে আসেন এখন?
জল খাওয়া দিকে uttarpara সে নিয়ে আসছি।
খাওয়া uttarpara থেকে খাওয়ার জল নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে আসছি, চান করার জন্যে কন্টিন সে নিয়ে আসছি, ডাবা সে। জল নেই, পানি নেই,
কিন্তু পেটে ভাত নেই বললেন কেন? এখন কাজকর্ম নেই কোনো হাতে?
না আবার কিছু নেই।
চলছে কি করে আপনার?
হ্যাঁ, ওই এইদিকে ওইদিকে কাজ হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে, কে দেখছে?
টুকটাক কাজ করছেন আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু।
খবরের কাগজে এই নোটিশ বোর্ডটি দেখানো হয়েছে আর বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া নোটিশটিকে এখান থেকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে। এখনও একটা বড় অংশ সেই সময়কার দিনগুলি তুলে ধরে, যদিও প্রাণহীন। নিশ্চয়ই কর্তৃপক্ষ চিন্তা করছে যে কি করা হবে এই জায়গায়। তবে সাধারণ একজন নাগরিক হিসেবে আমি চাইব জায়গাটি খুলে দেওয়া হোক পর্যটনের জন্য, সাধারণ মানুষের জন্য। এই জায়গাটি আজও প্রমাণ যে ভারতবর্ষ চাইলে কি না করতে পারে। আমরা ভুল থেকে শিখব আর আরও শক্তিশালী দেশ গড়ে তুলব। সর্বস্তরের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম আসুক আর দেখুক এই জায়গাটাকে ঘুরে একবার। কি মনে হয় আপনাদের, জীবন্ত হয়ে উঠবে আবার এই জায়গাটি?